আমাদের একটা স্বাধীন সার্বভৌম দেশ দিয়েছেন এবং যে দেশে আজকে আমি সেই স্বাধীন দেশের আমি আজকে সেনা প্রধান সমস্ত শহীদদের প্রতি আমার কৃতজ্ঞতা সমস্ত মুক্তিযোদ্ধাদের প্রতি আমার কৃতজ্ঞতা তারা তাদের সোনালী দিনগুলো আমাদের জন্য উৎসর্গ করেছেন এবং আজকে আমরা এই স্বাধীন সার্বভৌম দেশ পেয়েছি

Well, I can give you examples where it is taken seriously. I'll give you the example of Bangladesh last year. During July, August, you know, there was, there were massive demonstrations of students. They, they had enough of, of the previous government under Sheikh Hasina. There was massive repression happening. The, the big hope for them was actually our voice, was my voice, was also what we were able to do. And we put the spotlight on the situation and we actually, Gave the warning to the army that if they get involved, it means that they may not be able to be a troop contributing country anymore. As a result, we saw changes. When Muhammad Yunus took over as the new chief advisor of the interim administration, he asked me immediately, can you send us a fact-finding mission to put and I mean to put the spotlight on the situation and to investigate what was happening, which is what we did. And it actually helped. I was in Bangladesh last year. The students

আমারে আর ওয়াকাররে একটা চা খাওয়ার দাওয়াত দেন জাহাপনা আর আমি ওই রিপোর্ট থেকে চোদ্দো পৃষ্ঠার চোদ্দটা অংশ নির্বাচিত অংশ কপি পেস্ট কইরা প্রিন্ট কইরা নিয়ে যেতাম দুই কপি আর কি দুই সেট চা খাইতে খাইতে একটা কপি চুপরে দিতাম একটা কপি ওয়াকারে দিতাম কইতাম পরেন প্রথমে হাতে দিতাম এই অংশটা চৌষট্টি পৃষ্ঠার দুইশো উনাশি প্যারা হেটি করছে ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে তাই না

এই যে দুইশো উনআশি প্যারার নিচে সেনাবাহিনীর বিক্ষোভকারীদের উপর কাছে থেকে তাজা গুলি চালায় জনতাদের হত্যা করে ক্ষান্ত হয়নি গুরুতর বিষয় হলো জুলাই মাসের তারিখ থেকে আগস্ট পর্যন্ত সেনাবাহিনী অনেক জায়গায় জনতার উপর গুলি বর্ষণকারী পুলিশ র্যাব বিজেপি সদস্যদের প্রোটেকটিভ কভার প্রদান করেছে সেনাবাহিনীর ভারী অস্ত্র এই নিরাপত্তা ঢাল পুলিশ র্যাব বিজেপিকে অনুপ্রাণিত করেছে জনগণের ট্যাক্সের অর্থে বেতনভুক থেকে জনগণের অর্থে কেনা অস্ত্র দ্বারা নিরস্ত জনগণকে বিচার বহির্ভূত হত্যা করতে এরপরে হাতে দিতাম আডা পৃষ্ঠা পৃষ্ঠা একত্রিশ বত্রিশ জুলাই মাসের ষোলো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত যাত্রাবাড়ি এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ছাত্র জনতার স্থাপিত সড়ক প্রতিবন্ধক সমূহ অবমুক্তকরণের জন্য যৌথ অভিযান পরিচালিত হয় সেনাবাহিনী এই যৌথ অভিযানে প্রোটেকটিভ কাভার প্রদান করেছে অন্যান্য বাহিনীর হাতে শত শত মানুষ হতাহত হয়েছে যাত্রাবাড়িতে যাত্রাবাড়ির একটি হাসপাতালেই সতেরো থেকে বিশ তারিখ পর্যন্ত এই তিন দিনে বারোশো রোগী ভর্তি এসেছে অনেকেই গুলিবিদ্ধ তদানীন্তন প্রধানমন্ত্রীর নেতৃত্বে কোর কমিটির মিটিংয়ে পরপর কয়েকদিন কঠোরতার নির্দেশ তৎকালীন প্রধানমন্ত্রীর একুশ জুলাইয়ের যাত্রাবাড়ি অবমুক্তকরণের কঠোর নির্দেশ পালনের পর স্বরাষ্ট্রমন্ত্রী বিশ একুশ তারিখে যাত্রাবাড়ি যান পুলিশের আইজিপি এবং ডিএমপি কমিশনারকে সাথে নিয়ে সেখানে পুলিশ অফিসার ভিডিও দেখায় আক্ষেপ করে বলে যে একটা গুলি করলে একজন মরে বাকি সবটি যায় না এই যৌথ অভিযানের সফলতার সমাপ্তি ঘোষণা করছিল কে সেনা প্রধান জেনারেল ওয়াকার জেনারেল ওয়াকার হেলিকপ্টার করে ডিজি র্যাব এবং আইজিপিকে নিয়ে যাত্রাবাড়ি ল্যান্ড করেছে বাইশে জুলাই তারিখে সাংবাদিকদের সামনে নিশ্চিত করছে যৌথ বাহিনী যাত্রাবাড়িতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সফলতার সাথে অবমুক্ত করছে হ্যাঁ এরপরে আর একটা দিতে পৃষ্ঠা চৌষট্টি প্যারা দুইশো উনআশি সেনাবাহিনী পুলিশ র্যাব বিজিবিকে স্ট্র্যাটেজিক সহায়তা করছে কোনো কোনো এলাকায় সেনাবাহিনী রেড চলাকালীন সময় সম্পূর্ণ এলাকা ঘিরে রাখতে নিরাপত্তা চাদরে পেরিমিটার সিকিউরিটি এবং জরুরি আপতকালীন সক্ষমতা স্ট্যান্ড বাই সিকিউরিটি হিসেবে আর পুলিশ র‍্যাব তখন চালাইছে গণগ্রেপ্তার ভীতি প্রদর্শন নির্যাতন নারী শিশুদের দমন হাসপাতালে সিসিটিভি ফুটেজ ধ্বংস রোগীদের মৃত্যুর কারণ পরিবর্তন এবং লাশ গুম ইত্যাদি এরপরে দিতাম আড়াইটা পৃষ্ঠা ছত্রিশ পৃষ্ঠা প্যারা একশো থেকে একশো সেনাবাহিনী কর্তৃক বিশে জুলাই মহম্মদপুর একই তারিখে রামপুরায় হত্যাকাণ্ড চালিয়েছে পাঁচই আগস্ট তারিখে যমুনা ফিউচার পার্ক এলাকায় সেনাবাহিনী হত্যার উদ্দেশ্যে জনতার উপরে গুলি চালায় তারপরে পৃষ্ঠা দিতাম উনচল্লিশ পৃষ্ঠা একশো চল্লিশ মাসের উনিশ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত বিভিন্ন সময় হেলিকপ্টার থেকে সেনা গ্রেডেল রাইফেল এবং মারণ ঘাতি শটগান থেকে জনতার উপর গুলি বর্ষণ করা হয়েছে বাড্ডা বসুন্ধরা গাজীপুর যাত্রাবাড়ি মিরপুর মহাকালী মহম্মদপুর এবং রামপুরা এলাকায় এই গুলি বর্ষণ করা হয়েছে এই জায়গায় এসে আমি কইতাম দুইজনকে যাহাপনা আমার অনুমান যে আর্মি এভিয়েশন ইউনিট বা আর্মি এভিয়েশন গ্রুপ তাদের হেলিকপ্টারে রং পরিবর্তন কইরা এই অভিযানে অংশগ্রহণ করে থাকতেও পারে কি কন আকাশে বিস্তারিত অনুসন্ধান করি নাকি বলেন করি তবে এটা তো প্রমাণিত যে পাঁচই আগস্ট তারিখে প্রগতি স্মরণীয় এলাকায় একজন গুলিবিদ্ধ হয়েছে হেলিকপ্টার থেকে বর্ষিত গুলি থেকে দুঃখজনক হইলেও সত্য যে হেলিকপ্টারটার রং ছিল অলিভ গ্রিন জলপাই কালারের এবং গুলেটা ছিল আর্মার্ড বুলেট যা শুধুমাত্র সেনাবাহিনী ব্যবহার করে সেনাবাহিনী তো আমাদের প্রোটেক্ট করার কথা পাঁচ তারিখে নাকি সে আমাদের বিপ্লবের পক্ষে দাঁড়িয়েছিল কুই এরপরে দিতাম ছত্রিশ পৃষ্ঠা একশো তিরিশ নাম্বার প্যারা সেনাবাহিনী বিশ জুলাই তারিখে রামপুরায় দুপুরবেলায় যে গুলি চালায় জনতার উপরে সেই অভিযানে যে এপিসিগুলি নিয়োজিত ছিল তার সব রং ছিল সাদা এবং ইউএন লোগো চিহ্নিত ছিল মানে সেই অভিযান ইউএন ভেহিকল ব্যবহৃত হয়েছে কিন্তু সেটা ইউএন চার্টার্ডের কোন অভিযান ছিল না এরপরে দিতাম পঁয়ষট্টি পিস্টার দুইশো তিয়াশি নম্বর প্যারা জুলাই বিপ্লবের সকল দমন পীড়ন হত্যাকাণ্ড গণহত্যা সমন্বয় করছে কোন আসিনা এবং কোর কমিটি এই কোর কমিটির চারজন সদস্য হচ্ছে বেসামরিক ব্যক্তি স্বরাষ্ট্রমন্ত্রী আইজিপি ডিজি ডিএমপি কমিশনার বাকি সবাই সেনাবাহিনীর চাকরীয় সদস্য এবং তারাই মেজরিটি কারা কারা ডিজি ডিজি ডিজিএফ পাঁচজন আর বিশ তারিখ থেকে একজন সিনিয়র জেনারেল কোর কমিটিকে সহায়তা করেছেন এই পর্যন্ত পড়লে কইতা হ্যাঁ যাপনা ইউএন তার নাম লেখে নাই কিন্তু আমি কয়ে দিতেছি এই লোকটা হইতেছে কুখ্যাত লেফটেন্ট জেনারেল মুজির আর ওকে সাহেব আপনার জিম্মা থেকে তো ক্যান্টনমেন্ট থেকে পালাইছে তাই না ক্যান পালাইছে এবার বুঝবার পারিচ্ছেন তো ভবিষ্যৎ তদন্তে ইভেন বা আইসিসি খুঁজে নেবে মুজিব কোর কমিটিতে কি কি করেছিল আর জেনারেল ওয়াকার কি কি অসত্য বলছেন বা ব্যত্যয় করছেন তথাকথিত ক্লোজ অ্যাড্রেস থেকে মুজিব কিভাবে চলে গেল আচ্ছা এবার আড্ডা দিতেন ছেষট্টি পৃষ্ঠা দুইশো একাশি এন সকল অনিয়ম লুকিয়ে রাখা বা আলামত সক্ষ ধ্বংস করায় মুখ্য ভূমিকা রেখেছে বিটিআরসি সহযোগিতায় তারা গুরুত্বপূর্ণ সময় করে সকল সোশ্যাল মিডিয়া বন্ধ রেখে অপরাধ করেছে আমি কইতাম কে চালায় হ্যাঁ আপনার জেনারেল তো জিয়াত তাই না ঠিক কিনা সাহেব কার বস এএনটিএমসি কারা বস এখনো কারা বস পুলিশ যা করছে একই কাজ করছে বিজেপি র্যাব এবং র্যাব লিডার কারা কমান্ডিং অফিসার কারা আর্মি অফিসার জুলাই আগস্ট মাসে আড়াইশো মোতায়েন করছে এরা সবাই ফিল্ড থেকে তথ্য যোগান দিত আর যৌথ বাহিনী সে অনুযায়ী অভিযান চালাইত কিছু সংখ্যক বেসামরিক সদস্য স্যার এরা সবাই সামরিক বাহিনীর সদস্য এনএসআই টপ লিডারশিপ সেনাবাহিনী আর ওয়াকার সাহেব আপনি কি কইছিলেন আপনি পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে জাতিকে ধোকা দিচ্ছেন এই বইলা যে প্রত্যেকটা হত্যার তদন্ত হবে বিচার হবে করছেন করেন নাই আজ এরপরে পৃষ্ঠা পৃষ্ঠা তিনশো চল্লিশ গণহত্যার এবং প্রত্যেকটি মানবতা বিরোধী অপরাধের বিচার হইতে হবে যেখানে ভিক্তিম বেসামরিক ব্যক্তি সে বিচার হতে হবে বেসামরিক আদালতে যদিও অপরাধী বা অপরাধের দায় অভিযুক্ত ব্যক্তি সামরিক বাহিনীর সদস্য বা সামরিক আইনের আওতায় থাকেন বুঝিছেন এটা বেসামরিক আদালতে বিচার হবে আপনি কোর্ট মার্শাল করবেন ওই রাস্তা বন্ধ দিয়ে দিচ্ছে কিভাবে জানেন কারণ এই যে খুন কত শাস্তি নাই একচল্লিশ নাম্বার প্যারা যে সকল ব্যক্তির বিরুদ্ধে জুলাই গণহত্যায় বিরোধী অভিযোগে সম্পৃক্ত থাকবেন তাদের বিচার প্রক্রিয়া শুরু বা চলমান অসম্পূর্ণ যাই থাকুক না কেন তাদের চাকুরি থেকে সাময়িকভাবে বরখাস্ত করতে হবে করিছেন করেন না এরপরে পৃষ্ঠা আটাত্তর তিনশো সাতাত্তর নাম্বার প্যারা জাতিসংঘের সুপারিশ করে যে প্রত্যেকটা হত্যা প্রত্যেকটা ঘটনার ফারদার নিরপেক্ষ এবং সুষ্ঠু তদন্ত বিচার প্রক্রিয়ার যাতে জবাবদিহিতা কার্যকর থাকে এবং ভবিষ্যতে একই ঘটনার পুনরাবৃত্তি না হয় হ্যাঁ তারপরে কইতাম দেখা গেছে পুলিশের কাছে অনেক অস্ত্র আছে যা আইন অনুযায়ী পুলিশের কাছে থাকতে পারে না সকল আধা সামরিক বাহিনীর হাতিয়ার প্রাধিকার এটা নির্ধারিত হয় সেনাবাহিনীর নেতৃত্বাধীন একটা জাতীয় কমিটির মাধ্যমে হাজার হাজার সেমি অটোমেটিক অটোমেটিক অস্ত্র এখন পুলিশ প্রাধিকার ভেঙ্গা ব্যবহার করতেছে এই দায়িত্ব মহবেলা আহত শহীদদের শরীরে ছেষট্টি পার্সেন্ট সেনা গ্রেডের অস্ত্রের গুলি পাওয়া গেছে এটা জাতিসংঘের রিপোর্টে বলা হয়েছে এটা দেখা কোনো কোন বিজ্ঞজন বলছে যে এটা সেনা গ্রেডের মানে যে সেনা বাহিনীর না পুলিশও ইউজ করে র্যাবে ইউজ করে হ্যাঁ তা তো করেই লেপ্রাইটও কম করে তাও হাঁটুত বুদ্ধি নামিছে সেনা গ্রেডের অস্ত্র সেনাবাহিনীর বাইরে ব্যবহার হবে কি হবে না এটা কে ঠিক করে এটা ঠিক করে অস্ত্র প্রাধিকার নীতিমালা এই অস্ত্র প্রাধিকার মানে কি মানে কোন ধরনের অস্ত্র কে ব্যবহার করবে সেই নীতিমালা এটা ভেটিং করে কে এটা ঠিক করে দেয় কে সেনাবাহিনী সশস্ত্র বাহিনী বিভাগ পুলিশের হাতে সেনা গ্রেডের অস্ত্র দেয়ার দায় সেনাবাহিনীর দুই হাজার সালে এই অস্ত্র প্রাধিকার নীতিমালা সংশোধনের উদ্যোগ নেয় এবং এইটা ভেটিং করে দেয় সেনাবাহিনী অনুমোদন করে পুলিশকে সামরিকায়ন করা হয়েছিল অসৎ উদ্দেশ্যে সেনাবাহিনীর মুখোমুখি রাখার জন্য সেনাবাহিনীর মনোবল নিচু রাখার জন্য এবং তাই হয়েছে তো মেজর সিনহার হত্যাকাণ্ড হয়েছে না ওরা কেয়ার করে নাই সাবেক সেনা অফিসারকে খুন করতে পুলিশের কাছ থেকে বর্তমান সরকার বিধি বহির্ভূত সকল অস্ত্র প্রত্যাহার করতে হবে এটা জাতীয় নিরাপত্তার স্বার্থে জরুরি যাই হোক এই পর্যন্ত পইরা আমি হলে বলতাম এখন আপনাকে কে বাঁচাবে আপনাদের দুইজনেরই কিন্তু প্লাস সারা প্রসার উনুস তো ভদ্র মানুষ এই কথা কইতেন না উনি ইংরেজিত কইতেন আর কি যদি বাঁচতে চান যা বলতেছি সেটা করেন আপনি তো আপনার চোদ্দ গোষ্ঠী সারা দুনিয়া কোথাও জায়গা পাবেন না তারপরে কিছুক্ষণ ওনাদের সময় দিতাম হজম করার জন্য হ্যাঁ তারপর ওরা কি করতো জানেন ওই দুইজন আকাশ বাতাস বিদীর্ণ করিয়া স্লোগান দিত ইনকিলাব জিন্দাবাদ দিল্লি না ঢাকা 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 ক্ষমতা না রাজপথ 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 বুঝছাও ক্যাংকা কইরা জাওরা লাইনে আনা লাগে সব কয়ার নিদান আছে এইবার আমি নিদান দিলাম এইবার লাইনে আনেন